জাপান শুনলেই আমাদের চোখে ভেসে ওঠে অ্যানিমে, টোকিওর ব্যস্ত রাস্তা আর হাইটেক শহরের কোলাহল। কিন্তু জাপান শুধু শহর নয়, এদেশ প্রকৃতির একটা অপূর্ব চিত্রপট। সাকুরার কোমলতা, পাহাড়ের নিস্তব্ধতা আর হ্রদের জলে ধরা পড়া শান্তির প্রতিচ্ছবি। চলুন আজ আপনাদের নিয়ে যাব টোকিও থেকে মাত্র এক ঘন্টার দূরত্বে এমন এক শহরে, যেখানে ইতিহাস পাহাড়ে ঘুমায় আর সমুদ্র বাতাসে ফিসফিসে বলে যায় অতীতের গল্প। যেখানে একদিন সামুরাইদের পায়ে চলা পথ ছিল, আজ সেখানে ট্রেন চলে নিঃশব্দে গাছপালার মাঝখান দিয়ে। প্রাচীন মন্দিরের ঘণ্টা যেন আজও অতীতের সুরে বাজে। Welcome to Kamakura, a town of timeless beauty, ancient peace and quiet power. Kamakura পৌঁছাতে সময় লাগবে সত্তর মিনিট। পথে থাকবে সোজাসুজি জেআর লাইন। যেহেতু আমি বন্ধের দিনে বের হয়েছিলাম, মানুষের ভিড় ছিল দেখার মতো। কোনো মতে ঠেলে ঠেলে স্টেশন থেকে বের হলাম। আজ আমার প্রথম ডেস্টিনেশন সুরুগাওকা হাচিমানজু শ্রাইন। এইটা জাপানি ইতিহাসে এক নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এটাকে কামাকুরার হৃদয় বলা হয়। প্রাচীনকালে সামুরাইরা ঠিক এই রাস্তাটা দিয়ে এগিয়ে যেত সুরুগাওকা হাচিমানজু মন্দিরে। বর্তমানে এই রাস্তাটার দুই পাশে রয়েছে অসংখ্য ছোট বড় রেস্টুরেন্ট এবং দ্রব্য সামগ্রীর দোকান স্বরূপ। এটি শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি একটি আত্মিক কেন্দ্র, যেখানে ইতিহাস, প্রকৃতি আর বিশ্বাস মিলেমিশে এক হয়ে আছে। পাথরের পথ ধরে হাঁটতে হাঁটতে আপনি পৌঁছে যাবেন এক উঁচু সিঁড়ির কাছে, যেখান থেকে কামাকুরার একটি বিশুদ্ধ প্রশান্ত দৃশ্য চোখে পড়ে। এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল এক হাজার তেষট্টি সালে জাপানের প্রথম শোগুন মিনামোতো নো ইয়োরিতোমোর হাতে। তিনি এই স্থানটাকে বেছে নিয়েছিল রাজনৈতিক কেন্দ্র হিসেবে আর হাচিমান দেবতার নামে উৎসর্গ করেছিল, যিনি ছিলেন সামুরাইদের অভিভাবক। আজও এখানে সামুরাইদের চেতনার স্পন্দন অনুভব করা যায়। প্রতি বছর এখানে জাপানিজ ট্রেডিশনাল ওয়েতে বিয়ে এবং শিশুদের জন্য তীরন্দাজ প্রতিযোগিতা হয়ে থাকে। মন্দিরকে বিদায় জানিয়ে আমি এগিয়ে চললাম আমার দ্বিতীয় ডেস্টিনেশন কোমাচি স্ট্রিট, উৎসব ও খাবারের গলিতে।
প্রতি বছর জাপানে লাখ লাখ দর্শনার্থী আসে, তার মধ্যে সবাই অবশ্যই কামাকুরাতে ঘুরতে আসে। কামাকুরার এই কোমাচি স্ট্রিটে গলিতে কেউ একটা খাবার খায়নি এটা বিশ্বাস করার মতো না। আমিও মিস করিনি। আমিও এখান থেকে এখানের ঐতিহ্যবাহী খাবারের মধ্যে এগ রোলটা টেস্ট করে দেখেছিলাম। খুব সুস্বাদু আর স্পঞ্জের মতো নরম ছিল, সাথে ছিল লেমনেড। অসম্ভব টেস্ট ছিল সেটা। আমাকে আরও কয়েকটা ডেস্টিনেশন কভার করতে হবে, এজন্য আমি আর দেরি না করে চলে গেলাম কামাকুরার সবচেয়ে ফেমাস রেলওয়ে, ইলেকট্রিক রেলওয়ে এনোদেনের স্টেশনে। জাপানি কোনো রেল ভ্রমণ যদি হৃদয় ছুঁয়ে যায়, তবে এনোদেন একটা রেল লাইন যেটা সময়ের সঙ্গে কথা বলে। এই ছোট ট্রেন আপনাকে নিয়ে যাবে শহরের কোলাহল থেকে সমুদ্র, পাহাড় আর প্রাচীন রাস্তায়। এনোদেনের আমাদের প্রথম স্টেশন গোকুরাকুজি স্টেশন। এই স্টেশনটি জাপানে অল্প কিছু বেঁচে থাকা রেট্রো স্টেশনের একটি। কাঠের ছাদ, সবুজ রঙের সাইনবোর্ড আর নিঃশব্দ এক পরিবেশ। উনিশশো চার সালে চালু হওয়া এই ছোট স্টেশন এখনও তার পুরনো রূপ ধরে রেখেছে। সময় যেন এখানে ধীরে চলে, নীরবে ও সম্মানের সাথে। অনেক জাপানি সিনেমা আর নাটকের শুটিং হয়েছে এই প্ল্যাটফর্মে, কারণ এই জায়গায় সৌন্দর্য একবারে বাস্তব, সাজানো নয়। এনোদেনের পরবর্তী ডেস্টিনেশন হাসে স্টেশন। হাসে স্টেশনে যাওয়ার পথটা সবচেয়ে সুন্দর। ট্রেন চলছে ঘরের এক ইঞ্চি পাশ দিয়ে, ঠিক যেন গিবলির সিনেমা। হাসে স্টেশন থেকে নেমে কিছু মিনিট হাঁটলে চলে যাব কোতোবি ইন the great দাইবুৎসু, যেটাকে জাপানের দ্বিতীয় বৃহৎ বৌদ্ধ স্থাপত্য বলা হয়। তেরো দশমিক পঁয়ত্রিশ মিটার উচ্চতা আর একশো একুশ টন ওজনের এই ব্রোঞ্জের বৌদ্ধ মূর্তিটি জাপানের দ্বিতীয় সর্ববৃহৎ মূর্তি, কিন্তু তার মুখটা সবচেয়ে বড়। এই স্থির চেহারা প্রায় আটশো বছর ধরে ঝড়, ভূমিকম্প, এমনকি সুনামিকেও অটুট থেকে শান্তির বার্তা ছড়িয়ে যাচ্ছে। প্রথমে কাঠ দিয়ে নির্মিত হলেও তেরোশো চল্লিশ সালে এক ঝড়ে ধ্বংস হওয়ার পর বুদ্ধের এই ব্রোঞ্জ রূপটি তৈরি হয়, যেটা আজও দাঁড়িয়ে আছে।
আমার পরবর্তী ডেস্টিনেশন হাসেদেরা টেম্পল। কামাকুরার পাহাড়ের কোলে সমুদ্রের খুব কাছে দাঁড়িয়ে আছে এই শান্ত মন্দির হাসেদেরা, যাকে অনেকেই বলে ফুলের মন্দির। হাসেদেরা মন্দিরের প্রতিটি ঋতু নিজেকে নতুন করে তুলে ধরে। বসন্তে সাকুরা, গ্রীষ্মে হাইড্রেনজিয়া, শরতে লাল রঙে মোড়া ম্যাপল গাছ। এই মন্দির বিখ্যাত তার এগারোমুখী কানন মূর্তির জন্য, যেটি জাপানে অন্যতম বৃহৎ কাঠের বৌদ্ধ মূর্তি। পাহাড়ি সিঁড়ি বেয়ে উপরে উঠলে দেখা যায় ঝর্ণার পানিতে এদিক ওদিক ছোটাছুটি করছে কৈফিশ, আর সমুদ্রের সঙ্গে মন্দিরের শান্ত মেলবন্ধন। মন্দিরের ঘোরাঘুরি শেষে আমি চলে আসলাম আমার সর্বশেষ ডেস্টিনেশনে, ইউইগাহামা বিচে। নামটা একটু উইয়ার্ড শোনা গেলেও এই বিচটা থেকে আপনি দেখতে পারবেন ফুজি মাউন্টেন, দূরের এনোশিমা আইল্যান্ড এবং উত্তাল সাগর। দিনের শেষে যখন আলো ধীরে ধীরে কমে আসে, কামাকুরা চুপ করে বসে থাকে ঠিক এই সমুদ্র পাড়ে। এখানে কোনো জোরে কিছু নেই, শুধু বাতাস, ঢেউয়ের ছন্দ আর অজস্র মানুষের নীরব ভালোবাসা সূর্যের শেষ আলোতে মিশে যায়। অনেকেই এখানে শুধু বসে থাকে, কেউ লিখছে, কেউ ভাবছে, কেউ হয়তো চুপচাপ কিছু ভুলে থাকার চেষ্টা করছে। এই শহর আপনাকে বিদায় জানায় কোনো শব্দ ছাড়াই, শুধু সূর্যের ধীরে নামা, ঢেউয়ের টুকরো আওয়াজ আর এক কাপ চায়ের শেষ চুমুকে। কামাকুরা হয়তো আপনার গল্প জানে না, কিন্তু তার প্রতি রাস্তায়, প্রতিটি ট্রেনের ছায়ায় সে আপনাকে জায়গা করে দেয় চুপচাপ। আজকের যাত্রা শেষ, কিন্তু এই নীরবতা, এই আলো, এই অনুভব আপনার সঙ্গে থেকে যাবে সবসময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো এক অজানা গন্তব্যে। আমি আছি অর্ণব, আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।